আল্লাহ আজ্জাওয়াজালের সুন্নাহ এবং আল্লাহ আজ্জাওয়াজালের কুদরা। কুদরা হচ্ছে আল্লাহ আজ্জাওয়াজালের ক্ষমতা, আর সুন্নাহ হচ্ছে আল্লাহ আজ্জাওয়াজাল আমাদেরকে জেনারেলি যে সিস্টেম সবকিছু দেন বা দেখান বা করেন, আমরা যেটা বুঝি। যেরকম আকাশে মেঘ যখন হয় তখন আমরা বুঝতে পারি যে বৃষ্টি হবে এবং বজ্রপাত হয়, বৃষ্টি হয়। তাই বলে কি এমন যে মেঘ জমা ছাড়া বৃষ্টি হওয়া অসম্ভব? না, আমরা এরকম প্রায় দেখি যে মেঘ ছাড়াও একদম রোদ্দুরের মধ্যে বৃষ্টি হচ্ছে, রংধনু হয়েছে, আমরা বলি শিয়ালের বিয়ে, কিন্তু আসলে কি হয়? এটা কিন্তু আমাদের জন্য একটা নিদর্শন। আল্লাহ আজ্জাওয়াজাল চাইলে যেরকম সিস্টেমের মধ্য দিয়ে যে কোনো কিছু দিতে পারেন, ঠিক একইভাবে সিস্টেমকে ছাড়াও দিতে পারেন এবং সিস্টেমের বিপরীতেও দিতে পারেন। এরকম আমরা প্রায় সময় দেখি যে যে কোনো একটা যুদ্ধে অমুক দলের জিতার কথা ছিল, কিন্তু মোটেও না, যেই দলের একদমই দুর্বল অবস্থা সেই দল সামও জিতে যাচ্ছে। এটা আমরা নবীজির সিরায় দেখতে পাই এবং বিগত সময়গুলোতে অনেক যুদ্ধেই আমরা এরকম দেখেছি। তো এটা মনে করা অনেকটা বোকামি যে আমরা যেই সিস্টেমে দেখে বড় হয়েছি সবকিছুকে, যেমন টাকা মানুষকে সুখ দেয়, ওষুধ মানুষকে আরোগ্যতা দেয়, ব্যাপারটা কিন্তু এরকম না। সো বিলিফ সিস্টেমে যখন আমরা এটা রাখি যে আমার স্পেসিফিক কিছু একটা অ্যাচিভ করার জন্য স্পেসিফিক একটা কিছু লাগবে, এটা ভাবা চিন্তা করা ভালো, it's strategical movement, but এটা ছাড়া পসিবল হবে না। এবং কন্টিনিউয়াসলি ভিতরে টেনশন থাকা যে আল্লাহ এটা হবে না, এটা না হলে আমার কি হবে, এটা না হলে আমার কি হবে, এই চিন্তাটা করা আসলেই বোকামি এবং এটা থেকে বিরত থাকা অ্যাজ আ মুসলিম আমাদের কর্তব্য।